এখানে পেঁয়াজ বের করেছি, এগুলোকে একটু ছিলে আর আখনি বলে আমার আম্মার রেসিপিতে, সেটা করবো ইনশাল্লাহ। মিটবল কারি হয়তো বা করবো আর কি এগুলোকে। বাংলাদেশ থেকে আসার সময় কি সুন্দর একটা ড্রেস আমার জন্য নিয়ে, কালকে আখনি বানাবো বা বিরিয়ানি, এটার জন্য খুশবি দিয়ে মাংসটা কিমা করে নিয়েছি, একটা ব্লেন্ডারে আর কি ব্লেন্ড করেছি। তারা একটা গিয়ে জমিনে দিয়ে উঠে দিরা, বেশি এক্সাইটেড। মাশাআল্লাহ, ফালাক প্রথমবার পার্কে হেঁটে হেঁটে এসেছে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে 10 রামাদান, আলহামদুলিল্লাহ। আর এদিকে ফালাক এসেই ওনার টেডি বিয়ারগুলোকে হাই বলছেন।
Good morning. Alexa, how is weather?
The current weather is 53 degrees Fahrenheit.
Nice weather, 53 degree, আলহামদুলিল্লাহ।
63 degrees and a low of 39 degrees.
তুমি প্লে করো, ওকে? মামি দুধ লই আই। এখানে পেঁয়াজ বের করেছি, এগুলোকে একটু ছিলে আর কুচি করব। এখানে গরুর মাংস, মানে গরুর মাংস দিয়ে আমি আর কি খুশবিটা করব। গতকালকে আমাদের বাসায় মেহমান আসবেন, তাদের জন্য দাওয়াত করেছি। ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুইজন আর আমরা। তো দেখি আমাদের সিলেটের যে বিখ্যাত আখনি বলে আমার আম্মার রেসিপিতে, সেটা করবো ইনশাল্লাহ। দেখি এটা করি কিনা, মানে এটাই এখনো পর্যন্ত লিস্টে আছে আর কি। আর এখানে মুরগির বুকের মাংস, ভেবেছিলাম বিফ রান্না করব, পরে ভাবলাম না, বিফের যেহেতু এটা আছে, তো চিকেনের কারি এমনিতে ভালো লাগবে না, তো মিটবল কারি হয়তো বা করবো আর কি এগুলোকে, সেজন্য বের করেছি পেঁয়াজ। এই তো আর কি আজকে আলহামদুলিল্লাহ। তো আজকে তো আমাদের 10 রোজা, রহমতের 10টা রমজান আজকে শেষ হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। মানে মনে হচ্ছে যে দ্রুত রমাদান শেষ হয়ে যাচ্ছে, কেমন জানি লাগে ভাবতে, কি আর করার। এগুলো রয়েছে এখনও গোছালো। আর বাইরে ওয়েদারটা মাশাল্লাহ খুবই ভালো আজকে। আজকে ঘরে ইফতার আমি বানাবো কি না জানি না, <laughs> এখনো পর্যন্ত বানাবো না, কারণ গতকালকে যে ভাবির বাসায় দাওয়াত ছিল, উনি আসার সময় এক গাদা ইফতার আমাকে দিয়ে দিয়েছেন, আখনি, তারপর কারি, বিফের কারি আর কি, আলু দিয়ে, খুবই মজা হয়েছিল বলেছিলাম তরকারিটা, উনি আমাকে এক বক্স ভরে দিয়েছেন। আরও আছে, ইফতারি ভাজাভুজিও দিয়েছেন, তো যেহেতু আছে আমি আর করব না ভাবছি, এগুলোই করব। আর ফালাকের বাবার তো তেমন কোনো ডিমান্ড নাই যে আমাকে এটা দিতে হবে, ফ্রেশ দিতে হবে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। তো দেখি কি করি আস্তে আস্তে। আর আমার ফালাকের শরীরটাও তেমন ভালো নেই, গত 3টা দিন ধরে ওর সর্দি কাশি জ্বর। তো ওর বাবা খুব একটা ওষুধ প্রেফার করেন না যে জ্বর সর্দি কাশি হলেই ওষুধ খাওয়াতে হবে আর কি। তো ঘরেও প্যারাসিটামল ছিল, আমি আগে খাওয়াইনি, যে ভেবেছি যে কি হয় না হয় আর কি, সেজন্য। তো দেখি কি করি। ওর বাবা গিয়েছেন আজকে 3 দিন, বলেছি আসার সময় একটু ফার্মেসি হয়ে এসো, ওর জন্য একটু মেডিসিন নিয়ে আসো আর কি। রাত হলে খুব কাশে আর কান্নাকাটি করে, ঘুমায় না। এদিকটাতে আমি গতকালকে রাত্রে ব্যাগ এনে রেখে দিয়েছিলাম। আমার আন্টি, এক আন্টি বাংলাদেশে গিয়েছিলেন, বাংলাদেশ থেকে আসার সময় কি সুন্দর একটা ড্রেস আমার জন্য নিয়ে এসেছেন উনি। তো আমি তো আসলে <laughs> বলছিলাম যে আন্টি, এটা কি দরকার ছিল আনার, তো ঈদের কাপড় পেয়ে গেলাম <laughs> অ্যাডভান্স, তাও বাংলাদেশি কাপড়। আলহামদুলিল্লাহ, ড্রেসটা খুবই সুন্দর। আন্টি এনেছেন, বলছেন যে তোমার সাইজ হবে কিনা আমি জানি না, তো চোখের আন্দাজ করে। <laughs> আসলে আমার সাইজ আন্টি বুঝে গিয়েছেন, আর এটা পারফেক্ট হয় আমার। আর আমি এমনিতেই একটু ঢিলে ঢালা পোশাক পরি, এত ফিটিং জামা কাপড় আমি পরি না। <laughs> তো এটার সাথে পায়জামা, ওড়নাও আছে, এই যে পায়জামা, আর ড্রেসটাও খুব সুন্দর। সব থেকে ভালো লেগেছে আমার এই জিনিসটা পেয়ে, এটা একটা হিজাব নামাজের, তাও আন্টি এটা নিজের হাতে সেলাই করে নিয়ে এসেছেন। এই যে এত সুন্দর সেলাই নিখুঁতভাবে, আর আন্টি এখনো সেলাই করতে পারেন, মানে এত সুন্দর হিজাব সেলাই করেছেন, কি বলবো। ক্রাই করো কেনে? Why? You don't wanna go outside? বাবারে মিস কররায়নি? আজকে ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো, 50-র উপরে ছিল, এখন দেখলাম চেক করে 66 ডিগ্রি। তো ফালাকের বাবা বলছেন যে ওকে নিয়ে বাইরে যাব, আমাদের বাসার পাশেই একটা সুইং, তো এখন নিয়ে এই কাপড়েই বের হয়েছি, আর সাথে টুপি আর এই যে ওর একটা জ্যাকেট নিয়েছি আর কি, হালকা ঠান্ডা যদি বাতাস লেগে যায় আর কি, ওর তো শরীরটা ভালো নেই। তো উনি বাবাকে এইদিকে গ্লাসের দিকে দেখে আর এখন মিস করছেন, <laughs> বলছেন, বাবা বলছেন যে আমি যাব তোমার সাথে, বলছি ইয়া। তো এখন আমরা অপেক্ষা করছি, ওর বাবা আসছেন, ও কান্না করছে ওর বাবার জন্য। বাবা হুয়াগি ফুড়ি না নি গো? বাবা হুয়াগি ফুড়ি নি তুমি? তোমার মাম্মির লাখান? ওকে দেখি, তোমার চেহারা দেখি মাম্মি। তুমি অসুস্থ নি? It's okay. Don't cry. <laughs> তাইন রাস্তা রাখিয়া গিয়া জমিনেদি উঠি যিরা। বেশি এক্সাইটেড অই গেছো না নি? পয়লা তো যে কান্দন দিলা, আইতায় নায়। একটু ঠান্ডা বাতাস লাগের। হেই, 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 ফালাক। মাশাআল্লাহ, ফালাক প্রথমবার পার্কে হেঁটে হেঁটে এসেছে।
গত সামারে তো ও একটু মানে ছোটো ছিল, তো নিয়ে আসতাম আমরা। আর উইন্টারের জন্য তো স্নো টস্নো সব মিলিয়ে আসা হয়নি। আজকে আমার মেয়ে হেঁটে হেঁটে এসেছে বাসা থেকে, স্ট্রলারে করে আনিনি ওকে বা কুলে করে। আলহামদুলিল্লাহ। Wow! Falak, remember? After a long time. Falak, মামি কই? ইয়া। আরে, আমার ফুরিটা চোখ মুখ দিয়া পানি পড়ে নাকে দিয়া গো, ইস। আটি আইছে, হেরান হয়ে গেছে। তারপর এনজয় করে, মাশাল্লাহ। এখন বাজে ঘড়ি 5টা 55। আমি এই যে গতকালকে আখনি বানাবো বা বিরিয়ানি, এটার জন্য খুশবি দিয়ে রেখে দিব মাংসটা আজকে, তাহলে কালকে ঝটপট শুধু চালটা ভেজে বাগার দেওয়া যাবে, সময় কম লাগবে আর কি। আর এইদিকে একটু নরম খিচুড়ি করব, কালো জিরে দিয়ে বসিয়েছি, দেখবো ফালাকও খায় কিনা। আর মাংসটা কিমা করে নিয়েছি, একটা ব্লেন্ডারে আর কি ব্লেন্ড করেছি। তো এগুলোকে দেখি আমি মিট বল বানাবো, আর কি করা যায় চিন্তা করছি। <laughs> এদিকে কয়েকটা স্প্রিং রোল বানাবো আর কি, শিটটাও বের করে রেখেছি।
তো আলহামদুলিল্লাহ, ইফতার করব না বলেও টুকটাক মানে এত কিছু জমা হয়ে গিয়েছে, এই যে মাশাল্লাহ। আর শুধু ড্রিঙ্কসটা বানিয়েছি, এখানে তরকারি গরম করেছি, আর নরম খিচুড়িটা। আর ফালাকের বাবা তারপর বাইরে থেকে একটু খাবার নিয়ে এসেছেন। এখানে একটা শিশ কাবাব ছিল আর সাথে রাইস সালাদ আর কি। তো খাওয়ার পর অনেক টায়ার্ড লাগছিল, নামাজ কোনো রকম পড়েছি আর মানে গুছাইনি রান্নাঘর, এখন পুরো রান্নাঘরটা এলোমেলো আছে, তো গুছাবো ইনশাল্লাহ। আর চার পানিও বসিয়ে দিয়েছি, চা খাবো। এদিকে আগে চাটা খাই, তারপর সব করব। রান্নাঘরটা না গুছিয়ে গেলে দেখা যায় সকালবেলা আমার কাছে খুবই মানে মাথার মধ্যে অনেকটা বোঝা মনে হয় যে জমে আছে আর কি। তো আজকের মতো এতটুকুই, আবার কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।